ভিডিও থাম্বনেলে লেখা 2000+ খেলা, আসলে কি এটা সত্যি? জি ভাই, এটা 100% সত্যি। আজকে আমি আপনাদেরকে 2000+ খেলা না দেখালেও অল্প করে ভিডিওতে আমি মোটামুটি হলেও 30 থেকে 40টা খেলা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। মরিচবাতির দুনিয়ায় আপনাকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে একটা চরকি লাইট দেখাবো যাতে রয়েছে 2000+ খেলা, 2000+ খেলা। তো বন্ধুরা, আপনারা আজকের ভিডিওটা দেখলে সম্পূর্ণ 2000+ খেলা না হলেও অনেকটা খেলা দেখতে পাবেন। আর এই চরকি লাইটটা অসাধারণ। এটা WH2812 মডেলের একটা pixel এলইডির চরকি দিয়ে আসলে আমরা তৈরি করেছিলাম। এখানে রয়েছে 300 পিস এলইডি, আর এই 300 পিস এলইডি দিয়ে আমরা আসলে 12 × 24 এরকম আমরা 12টা সারি আসলে 12টা এলইডি করে কেটে নেব। আর তার পরবর্তীতে 24টা সারি হবে, 25টা সারি হবে, একটা সারি আমাদের বাদ দিয়ে দিতে হবে। তো এই যে বানানোর ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই বানানোর ভিডিওটা আমাদের চ্যানেলে রয়েছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, বানানোর ভিডিওটা আপনারা সেখান থেকে দেখে নেবেন। সেখানে সুন্দরভাবে বোঝানো আছে কিভাবে আপনারা এই বাতিগুলোর মানে পিক্সেলের বাতিগুলো কাটবেন। এটা কিন্তু একটা স্ট্রিপ লাইট। তো এই স্ট্রিপ লাইটের আসলে বাল্বগুলো আপনারা 12 পিস করে কিভাবে কাটবেন, এমনকি আপনারা আসলে কিভাবে এটা আসলে বসাবেন, তার পরবর্তীতে আপনারা কি সুন্দর করে আসলে ঝালাই দিবেন, সেটা কিন্তু সম্পূর্ণটাই আজকের ভিডিওতে রয়েছে। কিন্তু এটা তো এখানে নয়, সেটা আমাদের বানানোর ভিডিওতে রয়েছে। আজকে শুধুমাত্র আমরা আপনাদেরকে আসলে এই চরকি লাইটে কীরকম খেলা দিচ্ছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর সামনের ভিডিওতে আমরা এই চরকি লাইটে কি কি চার্জার ব্যবহার করা হয়, কি কি প্রোগ্রাম ব্যবহার করা হয়েছে, সেই মেশিনগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু অল্প টাকায় আপনারা এইরকম চরকি লাইট বানিয়ে নিতে পারেন। আসলে যতটা কঠিন ভাবতেছেন ততটা কিন্তু কঠিন না। আসলে একটু কষ্ট করলেই আপনারা আসলে সকল মালামাল কিনে আসলে ঘরে বসেই এরকম একটি চরকি লাইট বানিয়ে নিতে পারেন। ডেকোরেটর ভাইরা, আপনারা যদি আসলে বানাতে প্রথমটা না পারেন, আপনারা একটা আমাদের থেকে কিনে নিতে পারেন। আর তার পরবর্তীতে সেই একটা দেখে দেখেই আপনারা যতগুলো দরকার আপনারা আসলে এরকম চরকি তৈরি করতে পারেন। আমরা প্রথমে আপনাদেরকে একটা ছোট করে একটা চরকি তৈরি করে আজকে দেখালাম। আর পরবর্তীতে আপনারা যত বড় সাইজের লাগবে অর্ডার করবেন অথবা আমাদের কাছে বলবেন, আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। এটাও কিন্তু কম বড় না, মোটামুটি হলেও আসলে একটা লাইটিংয়ের চরকি যতটুকু সম্ভব ততটাই কিন্তু রয়েছে। কিন্তু তারপরেও যদি এর থেকেও বড় লাগে আসলে আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো। এটা বানাতে আমার 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লেগেছিল।
তো আমরা কিন্তু বেশি বক বক করব না, এটা বানাতেও কিন্তু অনেক সহজ আসলে। তো চলুন আমরা এটার আসলে কাঠামোগুলো একটু দেখে নেই। এখানে প্লাস মাইনাস আর এসে ডাটা লাইন, তিনটে লাইনের সমন্বয়ে এটা মাত্র 5 ভোল্ট একটা চার্জারের সমন্বয়ে এই সুন্দর একটা চরকি লাইট আপনারা আসলে বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু মানে বানানো অনেকটাই সহজ, একবার দেখলেই আপনারা বানাতে পারবেন। তো আমি কিন্তু আপনাদেরকে বানানোর যে ভিডিওটা সেটা কিন্তু আসলে দিয়ে দিয়েছি আগেই। তো চলুন আমরা খেলাগুলো দেখে আসি। তো বন্ধুরা, প্রথমে যে খেলাটা দেখতে পাচ্ছেন অসাধারণ, আসলে এক কথায় অসাধারণ। লাইটিংয়ে কিন্তু সকল ধরনের আসলে কালার দিবে, এটাতে রয়েছে সব ধরনের কালার। আর এখানে রয়েছে 2000 প্লাস প্রোগ্রাম। যদি আপনি মনে করেন যে আমরা আসলে যে খেলাটা নিচ্ছি এটা আমরা মাসে মাসে পরিবর্তন করব, তো সেটা কিন্তু সম্ভব। সেটা আসলে চেঞ্জ করার জন্য কিন্তু বিদেশে যেতে হবে না আপনাদেরকে। আপনারা শুধু আমার কাছে আসলে মতামত জানাবেন যে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার স্ক্রিনে আমি দিয়ে রাখবো, সেখানে শুধুমাত্র একটি নক মানে টক টক করে একটি নক দিবেন, সেই নক দিলেই আমরা আপনাদেরকে আসলে পাঠাতে পারবো সকল প্রোগ্রাম। নতুন নতুন প্রোগ্রাম আপনারা মাসে মাসে আসলে নিয়ে নিতে পারেন, তাতে খরচা কিন্তু খুব বেশি নয়। আর এখানে কিন্তু আমরা যে প্রোগ্রামিং লাইটটা মানে মেশিনটা ব্যবহার করেছি, মেশিন আর প্রোগ্রাম সহ মাত্র 500 টাকা দিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যেটা আপনাদেরকে বলবো, একটার পর একটা আপনারা আজকে খেলা দেখবেন, শুধু খেলা হবে, খেলা, ঠিক আছে, আজকে শুধু খেলা হবে। এইটা কিন্তু আপনারা আরও ভালো মানের বোর্ড অথবা সুন্দর কালার করা কালো রঙের একটা বোর্ডে তৈরি করে নেবেন, ঠিক আছে। আমি একটা সাদা বোর্ডে আপাতত ট্রাই করে দেখেছি, আপনারা একটা চাইলে কালো রঙের একটা বোর্ড কিনবেন, তার পরবর্তীতে এইরকম আসলে স্ট্রিপ লাইট SW2812 মডেলের যে লাইট 300 পিস এলইডি বাল্ব থাকবে, সেরকম একটি স্ট্রিপ লাইট কিনে সুন্দরভাবে এরকম কানেকশন করে বানিয়ে নিতে পারেন। আর আমি বেশি কথা বলবো না, যেটা বলবো সেটা আসলে কাজের কথা এখন বলবো। আপনারা চাইলে, আপনারা যদি চান তাহলে আমাদের থেকে পাইকারি দামে ভালো মানের, একদম ভালো মানের 2576, 3076 তার নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রতিদিন আসলে ভালো মানের তার, ভালো মানের 1 কালার 2 কালার এলইডি বাল্ব বিক্রি করে থাকি। তো আমরা 1 কালার এলইডি বাল্বের মধ্যে আসলে যে বাতিগুলো বিক্রি করি সেগুলোর মধ্যে রয়েছে 5 mm, 3 mm, 8 mm। তো তার মধ্যে রয়েছে 6টা কালার, লাল নীল সবুজ, গোল্ডেন গোলাপি সাদা, লাল নীল সবুজ, গোল্ডেন গোলাপি সাদা। তো আর দেরি নয়, আপনারা আমাদের থেকে আসলে সেই বাতিগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও 2 কালারের মধ্যে রয়েছে লাল নীল, আর রয়েছে লাল সবুজ।
তো এছাড়াও আপনারা আমাদের থেকে ভালো মানের <clears throat> এছাড়াও আপনারা আমাদের থেকে ভালো মানের আসলে 2 কালার লাল সবুজ ও লাল নীল বাতির ছড়া সংগ্রহ করতে পারেন। সরি বললে তো আর কাজ হবে না, ওয়ান কালারের কালেকশন রয়েছে। আসলে যে কালেকশনগুলো আমাদের রয়েছে তার মধ্যে রয়েছে লাল নীল সবুজ, গোল্ডেন গোলাপি সাদা। আমরা 6টি কালারের মরিচবাতির ভালো মানের ছড়া আপনাদের জন্য আসলে বিক্রি করে থাকি। আমরা নিজেরাই তৈরি করি কারিগর দ্বারা। আর আপনারা ভালো মানের বেকেলাইটের হোল্ডার, বড় ক্যাপ ছোট ক্যাপ, আপনারা আমাদের থেকে মরিচবাতির যে বড় ক্যাপ ছোট ক্যাপ আছে সেগুলোও নিতে পারেন। আমরা কিন্তু প্লাস্টিকেরটা ব্যবহার করি না, কারণ প্লাস্টিকেরটা কিন্তু বেশি দিন টেকসই হয় না, ওটা ফেটে যায়। আমরা বেকেলাইটেরটা ব্যবহার করি, যেটা রাবার সিস্টেম, ওটা অনেক দিন টেকসই করে। আর যেটা বলবো, আপনারা ভালো মানের, আপনারা তো ঢাকা থেকে কিংবা অন্য অন্য জায়গা থেকে পাইকারি আপনারা খুবই সস্তায় একদম নিম্নমানের বাতিগুলো তারগুলো সংগ্রহ করেন, মরিচবাতির ছড়াগুলো কিনেন। কিন্তু বড় ভাই, যে মরিচবাতির ছড়াগুলো কিনতেছেন সস্তায়, ওইটা কিন্তু আপনারা নিজেরাও জানেন ওইটা কিন্তু বেশি দিন লাস্টিং করে না, ওইটা অল্প দিনে নষ্ট হয়ে যায়, তার হয়ে যায় কালো, আপনাদের মাথা হয়ে যায় নষ্ট। তো যেটা বলবো, আপনারা যদি ভালো মানের তামার তার দিয়ে আসলে মরিচবাতির ছড়া বানান, নিজেরাও বানাতে পারেন, আমাদের থেকেও নিতে পারেন। তো ওইটা কিন্তু 3 থেকে 4 বছর লাস্টিং দেবে। ওই তার দিয়ে আপনারা আবারও মরিচবাতি বানাতে পারবেন, যেটা আমি বাস্তবে আপনাদেরকে অনেকের লাইভে দেখিয়েছি। এটা কিন্তু সম্ভব, একদম তারের কোনো খবরই হবে না, একদম যেরকম তার তেমনই থাকবে। আর আমাদের থেকে আপনারা যে বাতিগুলো নেবেন, যদি বাতি বানাতে যদি আপনাদের কোনো সমস্যা হয়, যারা নতুন ঠিক আছে, তারা কিন্তু চাইলে আমাদের সাহায্য নিতে পারেন। যে কোনো বিপদে আপদে, যে কোনো সমস্যায় আমি আছি আপনাদের পাশে। আমি বিশ্বজিৎ দত্ত, সারা বাংলাদেশ জুড়ে আমি সাপ্লাই দিতেছি মরিচবাতির সকল মালামাল। এছাড়াও লাইটিং সাউন্ড সিস্টেমের সকল মালামাল আমরা আসলে বিক্রি করে থাকি। আপনাদের যার যখন যেটা প্রয়োজন আপনারা নিঃসন্দেহে আমার থেকে নেবেন। আমাদের মালামালগুলো কিন্তু আগে আমরা পাঠিয়ে দেই, মালামাল হাতে পাবেন, তার পরবর্তীতে টাকা দেবেন। আগে আপনাদের একটা টাকাও দিতে হবে না। আবারও বলছি, আগে আপনাদের একটা টাকাও দিতে হবে না। আর অবশ্যই আপনারা আমাদের থেকে সকল মালামালগুলো সংগ্রহ করবেন। একবার আমাদের থেকে নিয়ে দেখুন আসলে আমাদের মালামালের কোয়ালিটি কেমন। যারা নিচ্ছে তারা আবারও নিচ্ছে, তারা আবারও নিচ্ছে, আবারও নিচ্ছে। 64 জেলার মধ্যে আমরা মোটামুটি হলো 56টা জেলায় মালামাল পাঠিয়েছি, কোনো ব্যাড রেকর্ড নেই। আসলে আমরা আপনাদের পাশে আছি। ডেকোরেটর ভাইদের উদ্দেশ্যে বলছি, আমরা আপনাদের পাশে আছি আর থাকবো ভবিষ্যতে। আপনারা চাইলে এইরকম আসলে লাইটিং বোর্ড, এছাড়াও আমাদের থেকে 32 খেলার লকার মেশিন, 32 খেলার লকার মেশিন আমাদের থেকে নিতে পারেন। খুবই ভালো মানের টেকসই আমরা মেশিন ব্যবহার করি কিংবা তৈরি করি, সেটা আপনারা 12,000 থেকে 15,000 পর্যন্ত মরিচবাতি চালাতে পারবেন।
আর আমরা যেটা আপনাদেরকে দিব সেটা কিন্তু খুব ভালো মানের হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ধন্যবাদ সবাইকে।